পাটটা যেরকম আঁচলটা এরকম দিছি। মা বোনদেরকে বলি আমরা অর্ডার করেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন দিবেন আমি ইনশাল্লাহ দিতে পারবো। হুমায়রা জামদানি হাউস থেকে শাড়ি কিনলে ফস, টার্সেল, পিকু এবং হোম ডেলিভারি ফ্রি। আমাদের কাছ থেকে 500 পিস 1000 পিস শাড়ি দেখে যদি আপনারা এক পিসও নেন তারপরে আমরা পাইকারি দাম রাখবো ইনশাল্লাহ। যারা জামদানি নিয়ে ব্যবসা করতে চান ওই ব্যবসায়ী ভাই বোনদেরকে বলবো আপনারা আসেন, যত সুযোগ সুবিধা চান আমরা ইনশাল্লাহ হুমায়রা জামদানি হাউস থেকে ব্যবসায়ীদের জন্য আলাদা একটা সুযোগ সুবিধা আছে। অন্য পেজ যাচাই করে আসেন, আইসে আমাদের কাছ থেকে একটা জামদানি শাড়ি নেন, আমরা অন্যের থেকে কম দামে দিব ইনশাল্লাহ। 100 কাউন্টের জামদানি, খালি জায়গাটা মাত্র এক হাত।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি হুমায়রা জামদানি হাউসের জামদানি কারখানা থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জামদানি শাড়ি হাতের বুননে তৈরি করছেন, আর আমাদের সাথে রয়েছেন আজম ভাই। কথা বলি চলুন। আজম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
একদম জামদানি কারখানার মাঝখানে দাঁড়িয়েছেন।
জি জি,
কতগুলো তাঁত আছে এখানে?
এখানে তাঁত আছে 4টা,
সর্বোচ্চ কত দামি শাড়ি তৈরি হয় এখানে?
এখানে সর্বোচ্চ 35,000।
এখানে দেখছি এক ভাই এবং বোন তৈরি করছেন সুন্দর শাড়ি, ফিরোজা কালার হলেও দেখতে মারাত্মক সুন্দর।
জি
এই যে দর্শক, আমরা একটু ক্লোজলি যদি দেখি শাড়িটার চেহারা, এটা কত দামের?
60,000 টাকা। জি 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 জি, এটা আমার অর্ডারি শাড়ি, এটা 3 মাস লাগবে।
এত দাম? এটা কতদিন লাগবে এটা তৈরি হতে? তো আপনার এমনি এখন স্টকে শাড়ি কি পরিমাণে আছে ভাই?
এখন স্টকে প্রায় 500-600 পিস শাড়ি আছে।
500-600 আছে।
জি জি, এটা আমার রুমে আছে, বাড়িতে আছে।
কোথায় আছে সেগুলো? বাড়িতেই আছে। আমরা দেখবো সেগুলো,
জি জি, এই শাড়িগুলো দেখাবো।
চলুন তাহলে দেখতে চাই।
ঠিক আছে চলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন হুমায়রা জামদানি হাউসের কারখানা। এখন বাসায় রয়েছি, শাড়ি দেখবো। আজম ভাই, রীতিমতো আমরা প্রথমেই কোন শাড়িটা দেখছি?
প্রথমে আপনার এই গোলাপি শাড়িটা দেখাই।
এটা কত কাউন্টের?
এটা আপনার 100 কাউন্টের, এটার দাম পড়বে আপনার 35,000 টাকা রাখতে পারবো।
দাম কত?
এটা খালি জায়গা আছে এক হাত 4 আঙ্গুল।
এটা খালি জায়গা কতটুকু আছে?
প্রত্যেকটা শাড়িতে ভাই ব্লাউজ পিস আছে।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার একবারে সীমিতভাবে দিব, এটা 9,500 টাকা রাখবো।
কত কাউন্ট?
এটা 84 কাউন্ট,
84 কাউন্ট। খালি জায়গা কতটুকু হয়েছে?
খালি জায়গাটা 2 হাত, প্লেন শাড়ি ভাই, এটা প্লেন, প্লেন শাড়ি, গর্জিয়াস আসল প্লেন শাড়ি।
প্লেন শাড়ি। এটা আবার আঁচলটা খুব গর্জিয়াস। এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 16,500 টাকা।
সুতার কাউন্ট?
সুতার কাউন্ট হলো 84 কাউন্ট।
রেশম আছে তো?
জি জি, এটা রেশমের শাড়ি, আমার কাছে কোনো লাল নেই, সব রেশমের শাড়ি। এটা খালি জায়গাটা আছে 2 হাত, এটা হলো মস্তক ফুল বাইরের একটা শাড়ি, মস্তক ফুল বাইরের একটা শাড়ি।
মস্তক ফুল। দাম কত?
এটার দাম পড়বে 12,500 টাকা। আগে 13,000 14,000 বিক্রি করছি, এখন 12,500 টাকা রাখবো।
কত কাউন্ট এটা?
এটা আপনার 84 কাউন্টের,
84 কাউন্ট। খালি জায়গা রয়েছে মাত্র।
মাত্র 2 হাত। প্রত্যেকটা শাড়িতে ভাই ব্লাউজ পিস আছে আমার শাড়িতে।
এই শাড়িটাতে সুতার কাউন্ট রয়েছে কত?
84,
84 কাউন্ট। আর খালি জায়গা হচ্ছে 2 হাত।
খালি জায়গাটা 2 হাত।
কয়টা কালার আছে?
এটা কালার আছে, 5টা কালার আছে। এখন আমি একটা দেখাইলাম, যে কোনো কালার চাই দিতে পারবো, এটা আমার অর্ডার করলে দিতে পারবো যে কোনো কালার।
আচ্ছা চলুন আমরা ধাপে ধাপে দেখি। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা রাখবো। এটা নতুন একটা ডিজাইন করছি, এটা আরও কোয়ালিটি আপডেট, হ্যাঁ ইউনিক ডিজাইন, ডিজাইনটা ভাই ইউনিক করছি তো, গাপ কালারের ভিতরে ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করছি।
12,500। গাপ কালার।
12,500, সুতার কাউন্ট 84, খালি জায়গাটা 2 হাত, 2 হাত।
খালি জায়গা আছে অনলি 2 হাত। লাল শাড়িগুলো হচ্ছে ইয়াংদের বেশি পছন্দের, আর এখন তো শীতকাল চলছে, শীতের সময় ওয়েডিং টাইম, বিয়ে, এছাড়া বিভিন্ন রকম প্রোগ্রাম হয়। লাল শাড়িটা চলেও বেশি, সামনে ভ্যালেন্টাইন আছে। এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা রাখবো এটা।
12,000।
জি জি, 12,000।
কাউন্ট কত?
কাউন্ট 84 কাউন্ট, খালি জায়গাটা 2 হাত।
84 কাউন্ট। খালি জায়গা। প্রিয় দর্শক, এটা দেখুন খুবই সুন্দর একটি কালার, খুব ইউনিক। দাম কত এটা?
এটার দাম পড়বে আপনার 11,000 টাকা রাখবো এটা।
11,000। কত কাউন্টের এটা?
জি জি, এটা হলো আপনার 84 কাউন্টের নতুন একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন দিয়েছি, দুই সাইডে এক ডিজাইন, মাঝখানে আলাদা একটা ডিজাইন দিয়েছি। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করছি।
আচ্ছা, পুরো শাড়ি একই রকম কাজ।
একই রকম কাজ, খালি জায়গাটা 2 হাত, সাথে ব্লাউজ পিস আছে, ফলস টালস ইকু একবারে ফ্রিতে দিব, হোম ডেলিভারি ফ্রি।
এইটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 18,000 টাকা রাখতে পারবো। এটা নতুন একটা শাড়ি, এটা হলো আরম কোয়ালিটি করছি, ডিজাইনটা খুব নতুন করছি। এটা আপনার 18,500 টাকা রাখবো।
কত কাউন্ট?
এটা কাউন্ট হলো 84 কাউন্ট, একবারে নিখুঁত কাজ, একই রকম ফাঁকা, একবারে কম ফাঁকা আছে 1.5 হাত।
কাজ কি একই রকম ভিতরে?
ইউনিক ডিজাইন করছি, ডিজাইনটা হলো ইউনিক একটা ডিজাইন করছি। এটা ভাই ভাইরাল একটা শাড়ি, এটা কোয়ালিটি ভালো, বড় বড় মার্কেটে গেলে এগুলো পাবেন। নতুন একটা ডিজাইন করছি, এটা 84 কাউন্টের ভিতরে করছি, খালি জায়গাটা আছে 1.5 হাত। এটার প্রাইসটা পড়বে 16,500 টাকা রাখবো এটা, 16,500 টাকা রাখবো।
16,500 হুমায়রা জামদানি হাউসে পাচ্ছেন।
হুমায়রা জামদানি হাউসে আপনারা আসেন, মা বোনেরা আসেন, আপনাদের জন্য ছাড় আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে ভাই।
খুবই সুন্দর একটা শাড়ি। আমরা কিন্তু ভিডিও তৈরি করে থাকি দর্শক বন্ধুরা আপনাদের ভালো লাগার জন্য। যদি ভালো লেগে যায়, হয়তো আপনি দামের কারণে বা অন্য কোনো কারণে কিনছেন না, কিন্তু ভালো লাগছে ভিডিওটি, সেক্ষেত্রে অবশ্যই কষ্ট করে একটি শেয়ার করে দিবেন, আরেকজন মানুষকে দেখার সুযোগ করে দিবেন। প্লিজ প্লিজ প্লিজ, আপনার শেয়ারের ওসিলায় আরেকজন মানুষ উপকৃত হবে, একটি জামদানি শাড়ি কম দামে সরাসরি তাঁতি ভাইদের থেকে ক্রয় করতে পারবে। আজম ভাই, শাড়িটা কত নিচ্ছেন?
এই শাড়িটার দাম নিব আপনার 11,500 টাকা রাখবো শাড়িটা, 11,500 টাকা।
11,500।
জি, এটা আপনার 84 কাউন্টের ইউনিক একটা ডিজাইন, একবার আপডেট কোয়ালিটি, খালি জায়গাটা আছে 2 হাত।
কত কাউন্টের এটা? আর খালি জায়গা থাকছে কতটুকু? 2 হাত। আঁচলটাও দেখুন এটার, আরে বাবা গর্জিয়াস আঁচল।
জি, এটা গর্জিয়াস আসল
আর শাড়িটা তেমনই গর্জিয়াস, প্রচুর কাজ।
ভাই। এটা আমার কাছে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, আমি একটা কালার দেখাচ্ছি, ঠিক আছে। অনেকগুলা কালার আছে, অর্ডার করলে আমি এগুলো বানা দিতে পারবো। মা বোনদেরকে বলি আমরা অর্ডার করেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন দিবেন, আমি ইনশাল্লাহ দিতে পারবো। কালার বলবেন, ডিজাইন বলবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দাম কত এটা?
এটা দাম পড়বে আপনার 18,000 টাকা রাখবো এটা।
কাউন্ট কত?
কাউন্ট আছে আপনার 84 কাউন্টের ভিতরে, জাল কাজ তো এই কারণে রেটটা একটু বেশি, ডিজাইনটা নতুন, আপডেট কোয়ালিটি, আরং কোয়ালিটি করছি। আপনারা আসেন, বাসায় আসেন, একটু ছাড় আছে বাসায় আসলে।
এটাতে খালি জায়গা আছে মাত্র 1.5 হাত, পুরোটা একই রকম কাজ,
এটা খালি জায়গাটা আছে 1.5 হাত। জি জি, পুরোটা একই রকম কাজ, একবারে সামনে পিছে একই কাজ, এই দেখেন একবারে ঘন কাজ, এই যে পিছনে একই কাজ, 1.5 হাত খালি আছে।
ঘন কাজ। এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা রাখবো, একবারে 12,500 টাকা রাখবো। এটা শাড়িটা খুব গর্জিয়াস একটা শাড়ি, ইউনিক একটা ডিজাইন করছি, খুব গর্জিয়াস, সামনে যেরকম কাজ পিছনে এরকম কাজ।
খুব গর্জিয়াস।
এটা আমার কালার আছে, আরও কোয়ালিটি আছে, এটা অর্ডার করলে আমি বানা দিতে পারবো।
দামটা কত পড়ে যাচ্ছে?
এটা 12,500 টাকা রাখবো।
আর খালি জায়গা অনলি
খালি জায়গাটা আছে অনলি 2 হাত।
2 হাত।
জি,
চলুন আমরা পরের শাড়ি দেখি। এরপরে যেটা দেখছি এটা আঁচলটা দেখুন, বিশাল বড় করে একটা গুড্ডি করে দেওয়া হয়েছে, ধানের ছড়া মনে হচ্ছে, কিন্তু এটি সুন্দর কালার। অনেকে আছেন আপনারা এই কালারটি খুঁজছেন। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়বে আপনার 11,000 টাকা রাখবো, এটা 11,000 টাকা।
কত কাউন্ট?
এটা আপনার 84 count, false touch eco, home delivery একবারে ফ্রি।
এটা তো দেখার মতো একটা শাড়ি।
জি ভাই দেখেন নতুন ডিজাইন এটা। এই শাড়িটা আপনার, এই শাড়িটা শুধু ব্লাউজ পিস দিতে পারবো না, এই শাড়িটা একটা শাড়িতে আমার শুধু ব্লাউজ পিস নাই। এটা
ব্লাউজ পিস না থাকলেও শাড়িটা কিন্তু দেখে আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে।
তানাটা শর্ট পড়ছিল দেখে ব্লাউজ দিতে পারিনি। এটা দাম পড়বে ভাই 12,500 টাকা রাখবো। এটা আগে বেচি 14,000, এখন 12,500 টাকা রাখবো, যেহেতু ব্লাউজ নাই আমি একটু কমাই দিলাম।
12,500।
জি জি, 12,500 টাকা রাখবো।
এটা কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
84 কাউন্টের ভিতরে খালি জায়গাটা আছে 2 হাত।
খালি জায়গা কতটুকু? 2 হাত খালি আর পুরোটাই কাজ।
জি, পুরোটাই কাজ।
এটা আর একটু কমান, 12,000,
আচ্ছা যান ভাই, আপনারা যেহেতু বলছেন আরও 500 টাকা ছাড় দিয়ে দিলাম, আমি 12,000 টাকা ধরবো।
12,000-এ কিনতে পারবেন।
জি জি, খালি জায়গা আছে 2 হাত।
খালি জায়গা আছে কতটুকু? 2 হাত খালি, পুরোটাই কাজ।
আগে বেচছি ভাই 14,000 টাকা, এখন আমি আপনার কথা আরও কমা দিলাম, 12,000 টাকা রাখবো।
আমরা এরপরে দেখছি আরেকটি গর্জিয়াস আসল জামদানি বা ঢাকাই জামদানি শাড়ি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ওয়েডিং এর শাড়ি বলা চলে, বিয়ের শাড়ি বলা চলে। দাম কত পড়বে আজম ভাই?
এটা দাম পড়বে আপনার 16,500 টাকা রাখবো। এটা 16,000, এটা আপনার 100 কাউন্টের 16,500 টাকা রাখবো, একবারে কমে দিচ্ছি।
কত কাউন্টের? খালি জায়গা কতটুকু?
খালি জায়গাটা আছে আপনার 1.5 হাত, পুরোটা একই রকম কাজ, সামনে যেরকম কাজ এই যে পিছনে এরকম কাজ, এই যে দেখেন পিছনে একই কাজ।
পুরোটা একই রকম কাজ। আচ্ছা আজম ভাই, ধরেন একজন ব্যক্তি ঢাকা থেকে বললো আমি 5টা শাড়ি কিনবো, আপনি 10টা শাড়ি বাসায় নিয়ে আসেন, সেটি কি সম্ভব?
জি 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 জি, আমারা যদি খালাম্মারা বলে বাসায় নিয়ে আসেন শাড়ি, ফোন নাম্বার দেয়, অ্যাড্রেস দেয়, আমি তারপরে বাসায় নিয়ে যাব। 10টা 20টা দেখে যদি একটা দুটো রাখি ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা আরো সুন্দর। এখানে সুন্দরের আজকে শেষ নেই, একদম গর্জিয়াস ইউনিক।
বা এগুলো সম্পূর্ণ আপডেট কোয়ালিটি। আপনার পূজার পরে সামনে রমজান আসছে, তো এই কারণে আমি নতুন নতুন কিছু ডিজাইন কিছু কালেকশন করছি, নতুন নতুন ডিজাইন। সামনে রমজান মাস আসতেছে, রমজান উপলক্ষে আমি এগুলা তৈরি করছি, স্টকে রাখছি অ্যাভেলেবেল।
আবার খ্রিস্টান ভাই বোনদের বড়দিন আছে,
জি জি জি, খ্রিস্টান ভাইদের বোনদের জন্য বড়দিন আসতেছে, এই কারণে সামনে ভ্যালেন্টাইন, এই কারণে আমি 21শে ফেব্রুয়ারি ভালো ভালো কোয়ালিটি ডিজাইন করে রাখছি, যাতে খালাম্মার আন্টিরা মা বোনেরা যাতে বাসায় এসে দেখে বুঝে নিতে পারে।
আবার সামনে ভ্যালেন্টাইন আছে, 21শে ফেব্রুয়ারি আছে।
জামদানি শাড়ি হাতে ধরে নিলে সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো হয়। বাসায় এসে 200-300 পিস শাড়ি দেখা আপনি একটা শাড়ি চয়েস করে নিতে পারবেন। এটার দাম পড়বো আপনার 16,500 টাকা রাখবো। এটা আগে 18,000 টাকা বিক্রি করছি, এখন আমি একটু কমাই দিচ্ছি।
16,500। এরপরে যেটা চলে আসছে এটা কত কাউন্টের?
এটা আপনার 84 কাউন্টে। এটার ভিতরে কিন্তু ভাই আমার কাছে অনেকগুলো কালার হইব, এগুলো যে কোনো কালার চাই, এটা আমার নিজস্ব তাঁতের শাড়ি, একবারে যেই কোনো কালার চাইবেন আমি এটা বানিয়ে দিতে পারবো। এটা আমার 5টা কালার বর্তমানে অলরেডি আছে আমার কাছে।
দাম কত?
এটা দাম পড়বে আপনার 16,000 টাকা রাখবো। এটা অল ওভার, সামনে যেরকম কাজ, এই দেখেন পিছনে একরকমের কাজ, এই সামনে পিছে একই কাজ।
অল ওভার একই রকম কাজ হবে।
খালি জায়গাটা 1.5 হাত, কাউন্ট হচ্ছে 84 কাউন্টের ভিতরে।
কাউন্ট হচ্ছে, দাম নেওয়া হচ্ছে।
এটা আপনার দাম হচ্ছে 16,000 টাকা।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 13,500 টাকা রাখবো। এটা সুন্দর একটা শাড়ি, এটা 84 কাউন্টের ভিতরে সম্পূর্ণ জরির কাজ দিছি, ম্যাটালিয়ান কভার সিলভার দিয়া করছি, 3 কালার জরি দিছি, সুন্দর একটা কালার।
কত কাউন্ট? দাম নেওয়া হচ্ছে,
এর দাম নেওয়া হচ্ছে আপনার 12,500 টাকা নেবো। এটা খালি জায়গাটা আছে 2 হাত,
খালি জায়গা 2 হাত, পুরোটা একই রকম কাজ।
পুরোটা একই কাজ, সামনে যেরকম কাজ পিছনে এরকমই কাজ। এই যে প্রত্যেকটা শাড়ি আমার কথায় কাজে মিল পাবেন। আমার কাছে শাড়ি নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আসেন হুমায়রা জামদানি হাউজে আসেন, আমরা ঠগায় ব্যবসা করি না, ঠগাইলে একদিন আর ব্যবসা করবো আপনাদের সাথে চিরদিন ইনশাল্লাহ। আসেন হুমায়রা জামদানি হাউজে আসেন, ঠগাইলে ব্যবসা থাকে না।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটা দাম পড়বে আপনার 15,000 টাকা রাখবো। এটা 15,000 টাকা, সাথে ব্লাউজ পিস আছে।
কত কাউন্ট?
এটা কাউন্ট হলো 84 কাউন্ট, জাল কাজ, ডাবল পার, পাটটা দিছি ডাবল ডাবল ডাবল, 4টা পার দেওয়া আছে। শাড়িটা গর্জিয়াস আঁচল, খালি জায়গাটা আছে 1.5 হাত, 1.5 হাত।
খালি জায়গা আছে এটাতে 1.5 হাত, পুরোটা একই রকম কাজ।
প্রাইস পড়বে একই রকম কাজ, 15,000 টাকা রাখবো।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 16,500 টাকা রাখবো। এটা গর্জিয়াস একটা কাজ, পাটটা যেরকম আঁচলটা এরকম দিছি। এটা আপনার আইসাটা উড়াই দিছি, কাজ করে গেছি। খালি জায়গাটা আছে 1.5 হাত, একবার ইউনিক একটা ডিজাইন। কাউন্ট হলো 84 কাউন্ট।
চলুন দেখাই আমরা আরো শাড়ি। এটা কি কাজের, নাম কি এই কাজটার?
এই কাজটার নাম হলো আপনার, এটা পাটটা দিছি রেহি পারে বলে, পাটটা রেহি, আর ছড়াটা হলো ধানের ছড়ার মতো করছি।
আচ্ছা, আজম ভাইয়ের বাড়ি হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী গ্রাম, মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন।
পৌরসভা দক্ষিণ রূপসী মাদ্রাসা মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন আলী আজম, আজম ভাই বলে সবাই চিনে।
আজম ভাইয়ের বাড়ি হুমায়রা জামদানি হাউস। এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 9,500 টাকা রাখবো।
কত কাউন্ট?
এটা হলো আপনার 80 কাউন্টের ভিতরে করছি।
80 কাউন্টের শাড়ি, তারপরে 9500।
জি জি জি, কাজটা তো গর্জিয়াস। সেটার দাম পড়বে আপনার 12,500 টাকায় রাখবো, বেশি 14,000 টাকা। এখন আমি 12,500 টাকায় রাখবো। হোম ডেলিভারি, টার্জেল ফর্স ইকু একবারে ফ্রিতে দিব খালাম্মাদের জন্য। এটা 12,500 টাকা রাখবো। আসেন হুমায়রা জামদানি হাউজে আসেন, আসলে ভালো ভালো আপডেট কোয়ালিটি পাবেন। 500-600 শাড়ি দেখে আপনারা আমার কাছ থেকে একটা শাড়ি নেন, আমি মানুষের ঠগাই না, ঠগায় কোনোদিন ব্যবসা করি না। শাড়িটা ফিনিশিংটা দেখেন, কাজের এটা দেখেন, খুব ফিনিশিং আছে শাড়ির ভিতরে, এই যে দেখেন ফিনিশিং আছে। জামদানি নেবেন ফিনিশিং দেখে, ফিনিশিং ভালো হলে দাম বেশি হবে। এবং দেখেন সুতাটা দেখেন একবার ফিনিশিং দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। এরকম ফিনিশিং শাড়ি সব জায়গায় পাবেন না। হুমায়রা জামদানি হাউজে আসেন, আপডেট কোয়ালিটি পাবেন।
এটাও দেখতে বেশ ভালো, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত কাউন্টের?
এটা ভাই আগে এটা 84 কাউন্টের আগে একটা দেখাইছি, এর 7-8টা কালার আছে, আমি দুইটা কালার আমি দর্শক ভাইদেরকে দেখাচ্ছি।
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 16,000 টাকা পড়বে। এটার দাম 16,000 টাকা পড়বে।
16,000।
কাউন্ট হচ্ছে,
কাউন্ট হলো 84 কাউন্ট, খালি জায়গাটা আছে 1.5 হাত।
এটা কত কাউন্টের ভাই?
এটা কাউন্ট হলো 84 কাউন্ট,
এটা খালি জায়গা কতটুকু?
খালি জায়গাটা আছে 1.5 হাত।
1.5 হাত খালি, আর পুরোটা একই রকম কাজ।
জি জি, খালি জায়গাটা 1.5 হাত। একরকম কাজ, এদের পিছনে এরকমও কাজ, এই যে দেখেন পিছনে সামনে একই কাজ এগুলোর। এই যে খালি জায়গা, এটা দাম পড়বে আপনার 13,500 টাকা রাখবো।
দাম কত এটা?
এটা 13,500 টাকা, গর্জিয়াস একটা শাড়ি 13,500 টাকা রাখবো।
13,500। এটাও তো সুন্দর। এটা কত কাউন্টের?
এটা আপনার 84 কাউন্টের।
84 কাউন্ট।
জি জি জি, গর্জিয়াস একটা শাড়ি, এটা দাম পড়বে আপনার 12,000 টাকা রাখবো।
দাম কত নিচ্ছেন?
আগে 14,000 বেচছি, এখন যদি নেয় মা বোনের আমার কাছ থেকে 12,000 টাকা রাখবো। আসেন, জি আসেন, হুমায়রা জামদানি হাউজে আসেন।
12,000। তাহলে আপনার থেকে শাড়ি কিনতে হলে কিভাবে কিনতে পারবে মানুষ?
আমার তে শাড়ি কিনলে আপনি অনলাইনে আপনার হুমায়রা জামদানি হাউস আমার বাসায় আসতে পারবেন, আইসা দেখে বুঝা নিতে পারবেন। ঢাকা যে কোনো জায়গাতে আগে স্টাফ কোয়ার্টার আসেন, আইসা সুলতানা কামাল সেতু পার হবেন, পার হইয়া তারাবো ব্রিজের গোড়ায় থাইকে আমার ফোন দিবেন, আমি অথবা আমার ছেলে যাইয়া আপনাদেরকে নিয়ে আসবো। আমার গ্রামের নাম হলো দক্ষিণ রূপসী, বাড়িটা হলো মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন হুমায়রা জামদানি হাউস।
তো আজম ভাই, আমরা এখানে কিছু শাড়ি দেখছি, এখানে কি শাড়ি এগুলো?
জি, এগুলো হলো একটু কম দামি শাড়ি, এগুলো আপনার 800, হ্যাঁ জি জি, 850 টাকা শুরু করে আপনার আমার কাছে 20,000, 30,000, 35,000 টাকা সুদ্ধা শাড়ি আছে।
কত দামি?
আমি ভাই আরেকটা শাড়ি দেখাই, দেখেন এই শাড়িটা নতুন একটা ডিজাইন করছি এটার, এই যে দেখেন কালারটা দেখেন, কাজটা দেখেন, এটার এই যে কাজটা খুব সুন্দর একটা শাড়ি। তানারা শর্ট পড়ছিল, ব্লাউজ পিসটা করতে পারি নাই, শাড়িটা আমি এখন কমে দিয়ে দিতেছি। এটা আপনার এটা হলো আপনার 84 কাউন্টের ভিতরে আমি 12,000 টাকা রাখবো শাড়িটা, শুধু ব্লাউজ পিস নেই।
কত কাউন্টের?
শাড়িটার দাম আছে আপনার 16,000 টাকা, কিন্তু আমি এখন 12,000 টাকা আমি দিয়ে দিব। এটা দেখেন শাড়িটা 12,000 টাকা।
ব্লাউজ পিস না থাকার কারণে 12,000 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমি 16,000 টাকা বেচছি, টানা শর্ট পড়ছিল দেখে ব্লাউজ পিসটা আমি দিতে পারি নাই।
এটা 12,000।
জি জি, এই যে আরেকটা শাড়ি দেখেন, লাল গাছ, জালের ভিতরে লাল, এইটা আপনার এটা 12,000 টাকা রাখবো।
এইটা কত পড়ে যাচ্ছে ভাই?
এটার সাথে ব্লাউজ পিস আছে, খুব সুন্দর একটা শাড়ি, 12,000 টাকা রাখবো।
এটা 12,000।
জি, 12,000 টাকা রাখবো।
এটা কত কাউন্টের?
এটা আপনার 84 কাউন্টের ভিতরে, সাথে ব্লাউজ পিস আছে।
এটাতে কাজ আছে কয় হাত?
এটা কাজ আছে আপনার 10 হাত কাজ আছে, 2 হাত ফাঁকা আছে এটা,
2 হাত খালি, 10 হাত কাজ।
10 হাত কাজ। জি জি জি
আচ্ছা, এখানে যে শাড়িটা দেখছি এটা কত পড়বে ভাই?
জি, এটা কাউন্ট হলো 60 কাউন্টের ভিতরে, এটা নিলে আমি আপনার 4,500 টাকা রাখবো।
আচ্ছা, এটার পরে যেটা রয়েছে,
এটা আপনার 64 কাউন্টের, এটা নিলে রাখবো আপনার 9,000 টাকা।
আর এটার পরে যেটা
এটা রাখবো আপনার 12,000 টাকা এটা।
12,000।
জি জি, জাল কাজ 12,000।
এভাবে অসংখ্য শাড়ির সমারোহ। সো আজম ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি জি, আপনার কামনা শুভকামনা, দর্শক ভাইদের জন্য শুভকামনা। প্রবাসী ভাই বোনদেরকে বলছি, আমার ভিডিওটা একটু আপনার লাইক দেন, একটা শেয়ার দেন, আর আপনারা আসেন জামদানি হাউজে আসেন, ফোন দেন, আমরা যেই শাড়িটা চয়েস করবেন ঠিক ওই শাড়িটা আমরা দিব। আমরা বাসায় শাড়ি নিয়ে যাব, 10টা 20টা শাড়ি দেখে আপনারা একটা শাড়ি পছন্দ করেন, ইনশাল্লাহ আমি বাসায় নিয়ে যাবো। আপনারা ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, আমরা শাড়ি বাসায় নিয়ে যাই।
সো আজম ভাই শুভকামনা রইল, আবার বলছি। সো দর্শক বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
দর্শক ভাইদের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।